এবং আমাদের পিছনের যে ব্যানারটা আছে সেই ব্যানারে দেখছেন যে উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর আরএসএস, বজরং দল, বিজেপি এবং তার বিভিন্ন উগ্রবাদী সংগঠন তারা সম্মিলিতভাবে বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বরে তারা অন্যায়ভাবে একটা ধর্মস্থান, বাবরের মসজিদ যেমন একটা ধর্মস্থান, তেমনই এই মসজিদ হলো মুঘল আমলে সাতশো বছরের একটা পুরনো স্থাপত্য, তাকে সংবিধান লঙ্ঘন করে যেভাবে ভাঙা হয়েছে, আমরা তার বিরুদ্ধে সেদিনও প্রতিবাদ জানিয়েছি। সেই বিরানব্বই সাল থেকে আজও পর্যন্ত আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। এই প্রতিবাদ কারণ ভারতবর্ষের সংবিধানে প্রত্যেক জাতি, প্রত্যেক ধর্ম তার নিজ নিজ ধর্মস্থানে নির্মম নিরাপত্তাহীনতায় কোনো থাকবে না, তারা সদা সর্বদাই নিজ নিজ ধর্ম তারা পালন করতে পারবে। প্রত্যেক সরকারের দায়িত্ব হলো সেই ধর্ম আচরণের তাদের নিরাপত্তা দেওয়া। কিন্তু খুবই দুর্ভাগ্য, আমাদের দেশের এক শ্রেণীর উগ্রতাবাদী আরএসএস, বিজেপি, বজরং দল এবং তার বিভিন্ন শাখা সংগঠন জোট সঙ্গী, তারা উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর তারা নির্মমভাবে যেভাবে বাবরের মসজিদকে হত্যা করেছিল, ভেঙে গুড়িয়ে দিয়েছিল, তার প্রতিবাদ আমরা সেদিনও করেছিলাম, আজও করছি, আমাদের প্রতিবাদ জারি থাকবে। তার সাথে সাথে আজকের একটা সুখবর, সেই বাবরের নামে আবার একটা সংগঠন তারা সেই বাবরের ভূত স্থাপনা আজকে শুরু করেছে, সেটাকে আমরা সাধুবাদ জানাই। এবং ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ, ভারতবর্ষের হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান প্রত্যেকের সম্প্রীতিকে আমরা স্যালুট জানাই, অভিনন্দন জানাই। এটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
হ্যাঁ, যদি মনে হয় একটু দূর থেকে নেবে নিয়ে নাও।
হ্যাঁ, একটু ক্যামেরাটা ঘোরাবো দরকার আছে।
একটু যদি মনে হয় রাস্তার ওই পাশে নিতে হবে, পুরো আসবে, সেটাও নিয়ে নিতে পারো।
রাস্তার ওই পারে যাবে।